Good morning all friends, আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো। আর আশা করব সবাই খুব ভালো করে বছরটা কাটাবে। যদিও এই ভিডিওটা আমার থার্টি ফার্স্ট নাইটের, কিন্তু একটু ব্যস্ত ছিলাম সেই কারণে একটু লেট আপলোড করছি। তো বছর শেষে যদি একটু পিকনিক না হয় কেমন লাগে? তো থার্টি ফার্স্ট নাইট কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছিল এদিকে আমাদের। তো মোটামুটি সারাদিনের প্রিপারেশনের পর সন্ধ্যা থেকে আমাদের পিকনিক শুরু। তো পিকনিক মানেই একটা আলাদা ফিলিংস ঠান্ডার মধ্যে। তো সব রান্না বান্না সব একদিকে হচ্ছে, আমি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখো কি কুয়াশা হয়েছে রাত্রে, মানে লাইটগুলোও পোলের আর দূর থেকে দেখা যাচ্ছে না। আর যে যেরকম পারছে সবাই আগুনের পাশে দাঁড়াচ্ছে। তো এই যে বসে গেছে আমাদের ডাল রান্না হচ্ছে, কারণ পিকনিক মানে একটু ডাল তরকারি তো থাকবে, কারণ ছোট থাকে বড় থাকে সবার জন্যই একটা কিছু প্রিপারেশন দরকার। আর এদিকে আমাদের আগুনও জ্বলে গেছে, আর তার পাশে সবাই দাঁড়িয়ে বসে আমাদের আড্ডা ইয়ার্কি চলছে, চলছে আমাদের রান্না বান্না, মাংস। হ্যাঁ, রাঁধুনি আমরাই সব ছিলাম, আলাদা বাইরের কোনো রাঁধুনি ছিল না। আর এই দেখো কোথাও আগুন পোয়াচ্ছে, কোথাও গল্প হচ্ছে, ফোন দেখা দেখি হচ্ছে। যাই হোক, অন্য সময় আমরা কিন্তু ঠান্ডায় ঘর থেকে বেরোতে পারি না। তো থার্টি ফার্স্ট পড়েছিল খুব ঠান্ডা, আর সেই ঠান্ডার মধ্যে আমরা পিকনিক টিকনিক করলাম, নতুন বছরকে আগমন জানালাম। তো এই তো আমাদের নতুন বছরের বছরান্তের একদম পিকনিক হলো, খুব খুব আনন্দ হলো, ভালোও লাগলো। আশা করব তোমাদেরও বছরটা খুব ভালো কাটুক, খুব ভালো কাটাও তোমরা তোমাদের ফ্যামিলির সাথে। And tata, bye bye. Next ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে।